এইদিকেই মুনাকরে খেলার পুতুল যাব তখন বুকের ভিতর থেকে বাবা না কি রে বললাম না করে ভয় লাগে রে কে কে আমি রে গুদমারনি ছেলে কোন দিকে ডাক কি তোকে শুনতে পেছিনা শুইরে বাচ্চা এই খানকি ধরে দিলে মাথা গেলে তুই খানকি ছেলে মেরেছে ঠিকই করেছিস তুই আগে বলেছিলাম বিয়ালা মেকা বি কি না কেন

কি হয়েছে তাই বলো বৌমা আপনি বলুন কোন মেয়ে যদি মেনস হয় মেনস অবস্থায় তার কাছে শুয়াটা ঠিক না ভুল আপনি বলুন আবে খান কি ছেলে বৌমার কাছে শুতে গেছিলি নাকি তো আজকে বলছিলাম বাবা ওই রাতে আমি যখন বাড়ি এলাম খাওয়া দাওয়া করে যখন শুনলাম তখন একবার বললাম যে একবার ঘুরে এদিকে দিয়ে তারপর কে দিয়ে দিল বল তোকে হ্যাঁ বাবা তারপরে মারা বল ওই দুম মার দিল বৌমা ওকে ঘরে নিয়ে গিয়ে আর ঘা কত দাও গা শালোকে কি বলছো বাবা এসব তুমি তুমি আবার তোমার বৌমাকে শিখিয়ে দিয়েছো আমাকে মারা লাগে

বালমুকুচুদ আমার ঘুমটা মাটি কই দিল শালো হারামি রাত করো না রাত হয়ে গেছে শুয়ে পড়ো গা তোমাকে আমি ভালোবেসে বিয়ে করলাম আর ওই আমাকে দেয়ালে ঠুকি ছুরি ফেলে দিলে একটু জানে মায়া দয়া নাই তোমার আর কোনোদিন কিছু বলবো না আর অন্যায় হয়ে গেছে শুয়ে পড়ো যাও আর কোনোদিন মারবো না তো বল না আর কোনোদিন মারবো না শুয়ে পড়ো যাও বেশ বল বল তুমি শুবা না বল তুমি শো আমি একটু পর শুচ্ছি বেশ বল বেশ বেশ শুয়ে পড়ো বল অনেক রাত হয়েছে তোমাকে বললাম না ঘুমাতে

বৌদি আমি আর চার দিন পরে কেরালা চলে যাব ঠিক আছে তোমার সাথে আমার একটু পার্সোনাল ভাবে দরকার আছে আমার বলো কিছু দরকার আছে বলো আমি তো চার দিন পরে কেরালা চলে যাব তাই যাওয়ার আগে আমি তোমাকে তিন হাজার টাকা দেবো তুমি একটা ভালো দেখে জামদানি শাড়ি কিনে নেবে আর দুটো চপ্পল কিনে নেবে আর সারা বেলাও যদি ওতে থেকে পয়সা বাঁচে তাহলে কিনে নেবে কেন হঠাৎ তুমি এরকম করছো মোবাইল দিলে চার্জার দিলে আবার টাকা দেবে আরে মেরে জান মহব্বত কে লিয়ে তো সারি দুনিয়া কি আশিক জান দেনে কে লিয়ে তৈয়ার হে আর মে মে তো সিরফ তুমকো তিন হাজার রুপিয়া দেনা চাহতি হুঁ ও ভি এক সারি খরিদনে কে লিয়ে ঠিক আছে হঠাৎ দিও

মানুষ আগা মানুষ আগা এখনো সময় আছে আমি মানুষ হইলে পরে বৌদি গুলাকে কে সময় পেবে গুড মর্নিং ভাই সালা লম্পট হম বাড়া ছোড়া আমার ভারী মানুষ হয়ে গেছে মনে হয়েছে আর কপালে চেদা বাড়ি যা সবজি দিকা বৌদিকে রান্না করবে নাকি খেতে পাবি না যা এই সালোকে কিরকম একটু সুন্দর সুন্দর লাগে আমার কি বা কিছু বলছি নাকি বাল বলবো নাকি তোকে আবার যেখানে গেছি সেখানে যা তুই যাবে আমি তো গেছি আর কপালে চেদা